মুক্তাগাছা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দের নির্বাচন পরবর্তী গণসংযোগের অংশ হিসাবে আগামী ৫ই জুন রোজ বুধবার ৯ নং কাশেমপুর ইউনিয়নে যে গণসংযোগ করবেন, সেই গণসংযোগের রুটম্যাপ নিয়েই আমাদের আজকের ভিডিও। মুক্তাগাছা থেকে তিনি এবং তার সফর সঙ্গীরা প্রথমে যাবেন বনবাংলা বাজারে বিকাল ৫টায়। সেখান থেকে নামা মহিষতারা যাবেন বিকাল ৬টায়। টাইন মহিষতারা ইতিমখানা হয়ে কদমতলী সন্ধ্যা ৬:৩০টায়। বেরুলিয়া ওহির বাজার হয়ে সোনারগাঁও সন্ধ্যা ৭টায়। সোনারগাঁও থেকে রঘুনাথপুর শফিকুলের মোড় রাত ৭:৩০টায়। পালগাঁও হয়ে সহিলা মতির বাজার রাত ৮টায়। সুহিলা থেকে জনকা বাজার রাত ৮:৩০টায়। চারানি মোড় হয়ে বাঁশতলা রাত ৯টায়। বাঁশতলা হয়ে কাশেমপুর নতুন বাজার রাত ১০টায়। কাশেমপুর নতুন বাজার থেকে রাজাবাড়ি হয়ে খাইরাপাড় রাত ১১টায়। এরকম আরও ভিডিও পেতে ও রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।